আমাদের বাড়িতে রোববার দিন চিকেন হয়, প্রত্যেক সপ্তাহে আমরা চিকেন হয়। আর এই যেদিন যেদিন চিকেন হয় এই চিকেনটা আমি বানাই। তো আজকে আমরা চিকেন বানাবো। চিকেনের চিকেন বানানোর পরে কীভাবে বানাচ্ছি সেটা সব ভিডিওতে দেখাবো। লবণ, হলুদ এবং একটু জিরা দিয়ে, আর এর মধ্যে উপর দিয়ে একটু তেল হালকা করে দিয়ে এখন মেখে রাখবো মাংসটাকে। ভালো করে নিয়ে এটা মেখে রাখলাম। হুম, আমি রান্নাঘরে আবার ফিরে আসলাম। কড়াইটা গরম হয়ে গেছে, আমি এখন পরিমাণ মতো তেল দিয়ে দিব। স্টপ। তেলটা গরম হয়ে গেছে, দেখি, হ্যাঁ গরম হয়ে গেছে। এবার আলুগুলো ছেড়ে দিব। আলুগুলো কি ধরে নাকি? আলুটা ঠিক মতো লাল লাল করে ভেজে নিতে লাগবে। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিব এখন, কারণ বেশি ভাজলে তো পুড়ে গেলে ভালো লাগবে না, দেখতে কেমন লাগবে। পেঁয়াজটা হালকা হালকা করে বাদামি হয়ে গেছে। এইবার এতে দিয়ে দিব মশলা। মশলা বলতে এখানে এটাতে পেঁয়াজ বাটা আছে, আমি আগে পেঁয়াজটা বেটে রেখেছি। এখানে চারটার মতো পেঁয়াজ আছে, আপনারা পরিমাণ যতটা মাংস ততটা সেই পরিমাণ করে দিবেন। আমি চারটা পেঁয়াজ এখানে বাটা দিয়েছি, দিয়ে দিলাম। এটা হচ্ছে রসুন বাটা, রসুনটাকে বেটে নিয়েছি, দুটো মতো রসুন বেটেছি, দিয়ে দিলাম। তারপরে এটা হচ্ছে আদা বাটা, পরিমাণ মতো আদা দিয়ে দিলাম। ভালো করে মিক্স করতে হবে এটাকে সুন্দর করে। এবার দিব লঙ্কার পেস্ট। লঙ্কার পেস্ট দিয়েছি। লঙ্কার পেস্ট দিয়ে একটু ভালো করে নেচে নিতে হবে। এখন একটা গোটা টমেটো কেটেছি, সেটা গোটা টমেটো দিয়ে দেবো এখন। দিয়ে সুন্দর করে সুন্দর করে নাড়াচাড়া করে দিতে হবে। ভালো করে নিতে নেড়ে নিতে হবে। এই সাইড থেকে তেল বাড়াচ্ছে, সব মশলার তেলগুলো সুন্দর করে ভালো করে ফ্রাই করতে হবে, যাতে কাঁচা কাঁচা গন্ধ না হয়।
হ্যাঁ, বল।
সুন্দর করে এটা হয়ে গেল। ভালো করে মশলাটাকে মাংসের মধ্যে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে অল্প পরিমাণ মতো জল সাইড দিয়ে দিব, দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রাখতে হবে। আর ভালো করে এই মশলার সাথে মাংসটাকে ভালো মতো মিক্সড করে কষাতে হবে, ভালো করে কষা নিতে হবে। ঢেকে দিব এখন। বন্ধ কর না রে। এখন আমার এটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখন এই যে গরম জলটা করা যে ছিল সেই গরম জলটা এখন দিয়ে ফাইনাল একদম আমার মাংস এই গরম জলটা দিয়ে দিচ্ছি। এই গরম যে আগে গরম জলটা করা ছিল সেটা আমি এখন দিয়ে দিব সুন্দর করে। ব্যাস, এই জলটা যে দিলাম এটাই সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দিব। আর আমাদের বাড়িতে ঝোল কেউ পছন্দ করে না, আমিও অত ঝোল ভালোবাসি না, তাই ঝোলটা একটু এটা শুকায় গেলে তারপরে নামায় দিব, গরম মশলা দিয়ে নামায় দিব। এখন সুন্দর করে ঢেকে নিচ্ছি। মাংস আমার হয়ে গেছে। দেখি আলুগুলো সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, মাংস আমার কমপ্লিট। এখন ফিনিশের মধ্যে ফিনিশিং করবো। এখন গরম, এটা হচ্ছে গরম মশলা, আমি আগেই বেটে রেখেছি, এই গরম মশলাটা এখন দিয়ে দেবো সুন্দর করে একদম দিয়ে নেড়ে ছেড়ে সুন্দর করে মিক্স করে নিলাম। আমার রান্না কমপ্লিট। এখন আমি মাংসটা নামা দেবো, নামাবো। হ্যাঁ বন্ধুরা, মাংসটা কেমন হয়েছে একটু দেখে আমাকে কমেন্ট করো, সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।
বন্ধুরা, আজকে আমি মাংস রান্না করলাম, আপনাদেরকে সমস্ত প্রথম থেকে শেষ পর্যন্ত দেখালাম। আমার যদি মাংস রান্না ভালো হয় তাহলে আমাকে একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাকে কমেন্ট করে জানাবেন। আর আমি যেহেতু নতুন চ্যানেল খুলেছি তার জন্য আমার যদি কিছু বলতে ভুল হয় বা আমার কোনো মানে হতে পারে যে আমি হয়তো কোনো ভুল বলেছি, সেটাকে আমাকে ক্ষমা করবেন আর আমার লাইক সাবস্ক্রাইব করে দিয়ে আমার চ্যানেলটাকে। ধন্যবাদ।